আসসালামু আলাইকুম। Special thanks today Arman only. যারা আমাদের লাইভ ভিডিওটি দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। এখন আপনারা বলতে পারেন যে আজকে হঠাৎ কী জন্য স্পেশাল thanks নিয়ে আসার কারণ কি? কারণটি হচ্ছে শুধু এইটাই যে এই ফ্রি ফায়ারে কিন্তু অনেকের অনেক close close friend আছে, ঠিক আছে, বা ভাই ব্রাদার আছে, কিন্তু আমি যেগুলোর পাইছি, বিশ্বাস করেন, তাদের কথা কি বলবো, এতটুকু ভালোবাসে ভাই, কিছু বলার নাই। শুধু বলছিলাম যে আরমানকে আমাকে একটা স্কার, টাইটান স্কার গিফট করা যায় নাকি? সে বলল দেখতে হবে, কারণ ওদের আইডিতে যেটা ছিল সেটা কিন্তু ওদের অন্য আইডিতে দিয়ে দিচ্ছে। তারপরে ওরা কী করছে, আমাকে বলছে ওয়েট, আমি একদিন টাইম নেই, একদিন টাইম নিছে। আজকে কিন্তু এই স্পেশাল যে গিফটটি আমার টাইটান স্কার, সেটা কিন্তু সে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। একটু পরে আপনি দেখতে পাবেন দিয়েছি কি না। আরমানকে thanks দেওয়ার পিছনে কারণ, সর্বোচ্চ কারণ হচ্ছে সে কিন্তু যথেষ্ট চেষ্টা করছে আমাকে এই গানটি পেয়ে দিতে, তাই তাকে আমি স্পেশাল thanks জানাচ্ছি। তার পাশাপাশি তার ফ্রেন্ড যে, যার আইডি থেকে সে দিয়েছিল, তাকেই ধন্যবাদ জানাই, কারণ সে যদি না দিত তাহলে কিন্তু এটা আমি পেতাম না। কিন্তু ফ্রি ফায়ারে যে এরকম ভালোবাসা কেউ কাউকে দিতে পারে সেটা বলার বাইরে। আরেকজনকে ধন্যবাদ না জানালে না হবে, সেটা হচ্ছে আমাদের সাগর ভাই। সাগর ভাইকে ধন্যবাদ জানানোর পিছনে কারণ সর্বোচ্চ, সাগর ভাইকে যখন বলছিলাম ভাই একটা জিনিস আমার লাগবে, আপনি হেল্প করবেন, সেই জিনিসটা প্রকাশ্য না করলাম, তারপরে বলতেই সে দিয়ে দিচ্ছে। তাই সাগর ভাইকে আমি ধন্যবাদ জানাই। সাগর ভাই, আপনি ভিডিওটি দেখলে প্লিজ কমেন্ট করবেন, আরমান তুমি দেখলে কমেন্ট করবেন, এবং কি আমরা আরমানের যে দোস্ত যে আমাকে এই জিনিসটি দিয়ে সহযোগিতা করেছে এবং কি আমার এই অনেক শখের জিনিসটি দিয়েছেন, তাকে ধন্যবাদ জানাই। প্লিজ দেখতে পাচ্ছেন ভিডিওতে আমরা কিন্তু টাইটান স্কার পেয়ে গেছি আমাদের আইডিতে, তাকে ইতিমধ্যে আমাদের আইডিতে চলে আসছে। আরেকটা কথা বলতে চাই, প্লিজ যারা আমাদের লাইভ ভিডিওটি দেখবেন সবাই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আশা করি ওইটুকু সাপোর্ট আপনারা করবেন। এই ইউটিউব চ্যানেলটি কিন্তু অলরেডি 3415 জন সাবস্ক্রাইবার ডান, তাই প্লিজ আর 1600 সাবস্ক্রাইব কমপ্লিট হলে কিন্তু আমরা আপনাদের জন্য পাঁচটি মান্থলি, পাঁচটি উইকলি গিভওয়ে নিয়ে আসবো। তাই প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন লাগছে জানাবেন। আপনাদের কি এরকম কোনো বন্ধু বান্ধব আছে যে আপনার কথা শুনে সব কিছু করতে রাজি? আমি কিন্তু পেয়েছি, তাই সকলকে আমি আমার অন্তরস্থ থেকে ভালোবাসি, বিশেষ করে আরমান আর সাগর, আরমানের সাথে আরও অনেকে আছে যাদের নাম নিতে পারছি না, বিশেষ করে দুজনের নাম, এই যে ফাহাদ আর একজন আছে, তাকে মিস করি। ওকে, আল্লাহ হাফেজ।